আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব অল্প পুঁজিতে করা যায় এমন একটি প্রফিটেবল বিজনেস আইডিয়া নিয়ে। আজকে আমি আপনাদের সাথে যে প্রোডাক্টটি নিয়ে আলোচনা করব, বর্তমানে প্রতিটি ঘরে এই প্রোডাক্টের প্রচুর চাহিদা রয়েছে এবং আপনি চাইলে গ্রাম থেকে শহরে যে কোনো জায়গায় এই প্রোডাক্টটি বিক্রি করতে পারবেন এবং আপনি যদি চান তাহলে মাত্র ৫,০০০ থেকে ৬,০০০ টাকা পুঁজি নিয়ে এই ব্যবসাটি যে কোনো জায়গায় শুরু করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ব্যবসাটি হলো মাজনি বিক্রি করার ব্যবসা। এই মাজনি আমরা মোটামুটি সকলেই চিনি। বাসার হাঁড়ি পাতিল, থালা বাসন এবং বিভিন্ন জিনিস পরিষ্কার করার কাজে এই মাজনি প্রচুর ব্যবহার করা হয় এবং এটার চাহিদা দিন দিন বেড়েই চলছে। তো প্রিয় ভিউয়ার্স, আপনি যদি অল্প পুঁজিতে ব্যবসাটি করতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের ভিডিওটি। এই ব্যবসা শুরু করার আগে আপনাকে প্রথমে এই রকম রেডিমেড মাজনি কিনতে হবে। এই রেডিমেড মাজনিগুলো আপনি ঢাকা চকবাজার থেকে খুব কম দামে কিনতে পারবেন। এই মাজনিগুলো মূলত কেজি হিসাবে বিক্রি করা হয় আর প্রতি কেজি মাজনি আপনি 300 থেকে 320 টাকার মধ্যেই ঢাকা চকবাজার থেকে কিনতে পারবেন। এই মাজনিগুলো আপনি খোলা 1 কেজি বা 2 কেজি হিসাবে কখনো কিনতে পারবেন না, এগুলো আপনাকে কার্টুন হিসাবে কিনতে হবে। আর একটি কার্টুনে 16 কেজি পর্যন্ত মাজনি থাকে। এই মাজনিগুলো বিভিন্ন সাইজ অথবা বিভিন্ন ওয়েটের হয়ে থাকে, যেমন 10 গ্রাম, 20 গ্রাম, 30 গ্রাম পর্যন্তও হয়ে থাকে। এগুলো আপনারা সব ধরনের সাইজই বাজারে পেয়ে যাবেন। এই মাজনিগুলো কেজি হিসেবে কেনার পর এবার আপনাকে এই মাজনিগুলো প্যাকিং করতে হবে। এগুলো প্যাকিং করার জন্য আপনার এই ধরনের একটি সিলিং মেশিনের প্রয়োজন হবে। আপনি যদি এই ধরনের সিলিং মেশিন দিয়ে প্যাকেটিং করতে চান তাহলে আপনার একটু বেশি টাকা ইনভেস্ট করতে হবে। এছাড়া আপনি যদি একটু কম ইনভেস্টমেন্টে ব্যবসা শুরু করতে চান তাহলে আপনাকে এ ধরনের একটি ম্যানুয়াল হ্যান্ড সেলিং মেশিন কিনতে হবে। এ ধরনের একটি ম্যানুয়াল হ্যান্ড সেলিং মেশিনের মূল্য পড়বে 3000 টাকা পর্যন্ত। হ্যান্ড সেলিং মেশিন কেনার পর এবার আপনাকে মাজনিগুলো প্যাকেট করার জন্য এই ধরনের পাউচ প্যাকেটের প্রয়োজন হবে। এই ধরনের পাউচ প্যাকেটগুলো আপনি ঢাকা চকবাজার থেকে প্রতি কেজি 250 টাকা থেকে 300 টাকার মধ্যেই কিনতে পারবেন। এরপর আপনি যদি আপনার প্রোডাক্টের প্যাকেটের গায়ে আপনার কোম্পানির লোগো অথবা স্টিকার অ্যাড করতে চান তাহলে আপনি তা বিভিন্ন প্রেস থেকে অথবা ফটোকপির দোকান থেকেও প্রিন্ট করিয়ে আপনার প্রোডাক্টের গায়ে অ্যাড করতে পারেন। প্যাকেটিং হয়ে গেলে এবার আপনি মাজনিগুলো সরাসরি বাজারে বিক্রি করতে পারবেন। চলুন তাহলে এবার জেনে নেই এই ধরনের এক পিস মাজনি বিক্রি করলে আপনার কত টাকা খরচ হতে পারে এবং কত টাকা আপনার প্রফিট থাকবে। এই ধরনের এক পিস মাজনি বাজারে প্যাকেট করে বিক্রি করতে আপনার খরচ পড়বে 4 টাকা 50 পয়সা। এই ধরনের মাজনিগুলো বাজারে প্রায় সব জায়গায় 20 থেকে 25 টাকায় বিক্রি হচ্ছে।
এ ধরনের মাজনিগুলো আপনি বাজারে খুচরা হিসেবে অথবা পাইকারি হিসেবেও বিক্রি করতে পারেন। আপনি যদি পাইকারি হিসেবে বিক্রি করতে চান তাহলে প্রতি পিস মাজনি আপনার 8 থেকে 10 টাকায় বিক্রি করতে হবে, অথবা আপনি যদি খুচরো হিসেবে বিক্রি করতে চান তাহলে প্রতি পিস মাজনি আপনি 20 থেকে 25 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। মানে আপনি যদি প্রতিদিন এক কার্টুন মাল, এক কার্টুনে আপনার 1000 থেকে 1500 মাজনি পাবেন। এই ধরনের এক কার্টুন মাল যদি আপনি প্রতিদিন সেল করতে পারেন তাহলে প্রতি কার্টুন মাল থেকে আপনার 4000 থেকে 4500 টাকা পর্যন্ত প্রফিট থাকবে। তো প্রিয় ভিউয়ার্স, বুঝতেই পারছেন প্রফিটের দিক থেকে এই ব্যবসাটি বর্তমানে সবচেয়ে জনপ্রিয় একটি প্রফিটেবল বিজনেস আইডিয়া, যা খুব অল্প পুঁজিতেই আপনি শুরু করতে পারবেন। মাত্র 5000 থেকে 6000 টাকা পুঁজি হলেই আপনি এই ব্যবসাটি খুব সহজেই শুরু করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি ব্যবসার আইডিয়াটি আপনাদের ভালো লেগেছে। এরকম সব নতুন নতুন ব্যবসার আইডিয়া পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।